আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি গ্রামীণ স্বাদের রান্নার পক্ষ থেকে। আমি রেশমি, আজকে চলে আসছি আরেকটি রেসিপি নিয়ে, যে ফুল পিঠার রেসিপি। তো আমাদের এখানে এটাকে ফুল পিঠা বলে। এটা বাজার থেকে কিনে নিয়ে আসছি। এটাকে তেলে ভেজে খেতে অনেক মজা লাগে। সো চলুন ভেজে নেওয়া যাক। এটা অনেক টেস্টি হয় খেতে। যেবার তেলে ভেজে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে আসছে, এখন এই তেলে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর ফুলে উঠতেছে। পিঠাগুলা খেতে অনেক টেস্ট হয়। আপনারা কে কোথা থেকে দেখছেন আর আপনাদের কখনো খেয়েছেন কি না, আর আপনাদের ওখানে এই পিঠাকে কি নামে পরিচিত পিঠাটি, এটা কমেন্টসে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্টস করে জানাবেন এই পিঠা আপনাদের ওখানে কে কী নামে চিনেন। সো আমি এটা খুব খাই, আমার অনেক ভালো লাগে, তাই আজকে রেসিপিটি করা। দেখতে পাচ্ছেন, দেখুন কি সুন্দর করে পিঠাটি হয়ে যাচ্ছে, অনেক সুন্দর করে। অনেক রকমের পাওয়া যায়, এটা ফুল আকারে পাওয়া যায়, পাইপের মতো দেখতে পাওয়া যায়, সব ধরনেরই সাজ করে এটাকে বানানো হয়। যেভাবে তেল থেকে ছেঁকে তুলে নেবেন। যে দেখুন, আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগবে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, এই যে ভাজি ভাজা হয়ে গেছে। এবার আমরা এটা চিনি মিক্সড করব। চিনি ছড়িয়ে নিতে খেলে অনেক মজা লাগে। তো চিনি ছড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা খেতে আসলেই অনেক মজা, আপনারা বাসায় চাইলে ট্রাই করবেন। সো এটাই হচ্ছে ফাইনাল লুক। কার কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর কোথায় এই পিঠাটা বা এই ফুল পিঠাকে কি বলে, আমাদের বাগেরহাটে তো ফুল পিঠা বলে, আপনাদের ওখানে কি বলে প্লিজ কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর কে কোথা থেকে দেখছেন এটাও জানাবেন। আর আপনারা যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।